তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আর সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে আপনারা কোনো ধরনের কোনো একটা ইনভেস্ট করা ছাড়াই আপনারা দিনে 400 থেকে 500 টাকা কীভাবে কামাই করবেন, তো সেই প্রসেসটা আজকে দেখাবো। তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকেন, স্কিপ করলে আপনারা বুঝতে না পারেন, তো দয়া করে ফুল ভিডিওটা দেখবেন। তো ঠিক আছে, এটা করার জন্য সর্বপ্রথম আমাদের এই মিশোর এই ওয়েবসাইটে আসতে হবে। তো এখান থেকে আপনারা যতগুলো প্রোডাক্ট সেল করবেন তার 50% কমিশন আপনারা পাবেন। তো এখানে আসার পর আপনারা এখানে লগ ইন হতে হবে। যদি আপনারা আগে করে থাকেন তো লগ ইন করবেন, লগ ইন ফোন নম্বর বা পাসওয়ার্ড দিয়ে লগ ইনটা করে নেবেন। যদি আপনারা করেননি তো no account registered now click করবেন। ক্লিক করে এখানে আপনার ইউজার নাম বানাবেন, এখানে ফোন নম্বর দেবেন, তারপরে একটা ওটিপি আসবে, সেন্ড ওটিপিতে ক্লিক করলে একটা ওটিপি আসবে, ওটিপিটা এখানে বসাবেন। তো বসানোর পর এখানে পাসওয়ার্ড সেট করবেন, লগ ইন পাসওয়ার্ড, তারপরে সেটা পেমেন্ট পাসওয়ার্ড, এখানে ছয়টা অক্ষরের একটা পাসওয়ার্ড দিতে হবে। তো তারপরে রেজিস্টার now click করবেন। তো আমি তো অলরেডি অ্যাকাউন্ট রেজিস্টার করে রেখেছি, আমি ডাইরেক্ট লগ ইন হয়ে নেব। আমি লগ ইন হয়ে নিলাম, log in successful. Log in করার সাথে সাথে ইন্টারফেসটা এরকম করে আসবে। তো আসার সাথে সাথে আপনারা 60 টাকা একটা বোনাস পেয়ে যাবেন। তো বোনাস পাওয়ার সাথে সাথে আপনারা ওই টাকাটা লগে লগে উইথড্রল করতে পারবেন। উইথড্রলে ক্লিক করবেন, ব্যাঙ্ক অ্যাকাউন্টটা অ্যাড করে নেবেন, এখানে অ্যামাউন্টটা দেবেন, অ্যামাউন্টটা দিলে দিয়ে দিলাম আমি, কনফার্ম দিলে ক্লিক করবো। ওই 6টা নাম্বার দিয়ে দিয়েছিলাম আমি, ওই নাম্বারটা এখানে দিয়ে দিব। তো দেখেন আমার যে উইথড্রলটা সাকসেসফুল হয়ে গেছে, কনফার্মে ক্লিক করলাম। কিছুক্ষণ টাইমের মধ্যে আমার পয়সাটা অ্যাকাউন্টে এসে যাবে, এখান থেকে সাইড হয়ে যাবে। তো এখানে আসার জন্য আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলে আপনারা এখানে চলে আসবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, খোদা হাফেজ।